কিছুই নাই।
আছে ব্যাগটা গুলো।
পিস্তল আছে নাকি?
নেত্রকোনা পূর্বধলা উপজেলার ১১ নং গোয়ালাকান্দা ইউনিয়ন হাটবারেঙ্গা গ্রামে এক মানসিক ভারসাম্যহীন যুবককে আটক করে স্থানীয় এলাকাবাসী। পরে তাকে ইন্ডিয়ান র সদস্য হিসাবে সন্দেহ হলে গ্রামবাসী তাকে তল্লাশি চালায়। তল্লাশি চালিয়ে তার সাথে ৫ টাকা সহ বিভিন্ন বিস্কুট পাওয়া যায়। পরে উক্ত যুবকের পরিচয় মিলে সে একজন মানসিক ভারসাম্যহীন ব্যক্তি।
কারো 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 ডাক্তার।
বাদাম।
বাদাম।